হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
ও ভাদরা।
কি নাম আপনার?
জানো।
জাহানারা।
হ্যাঁ,
এই শাক বিক্রি করেন কতদিন ধরে?
এই বছর হানা খেলে একবার বেশি বেশি বাদ দিছে।
হ্যাঁ, কেন বাদ দিয়েছিলেন কেন?
হ্যাঁ, বাদ দিলে আবার বেচা ধরেছি পয়সার অভাবে।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে মেয়ে চলে না।
সারাদিনে কয় টাকা শাক বিক্রি করেন?
এই ধরেন বেশি আনলি, থালা ভরে আনলে একশো দেড়শো,
একশো দেড়শো।
হ্যাঁ অল্প আনলে ও ষাট পঞ্চাশ এইরকম।
হুম। আচ্ছা, তো এই যে কষ্ট করেন, আজকে তো বৃষ্টি হচ্ছে আবার,
বৃষ্টি হচ্ছে, জানা কি কখন বৃষ্টি হবে।
তাহলে যে এখন তো এই বৃষ্টির মধ্যে কীভাবে মানে ভিজে ভিজে বিক্রি করবেন?
ভিজে ভিজে বেড়ানি লাগবে নি, আর কি করা।
কিছু করার নাই। হ্যাঁ,
আছে পড়ে রয়েছে।
তাহলে ছেলে মেয়ে কয়টা আপনার?
দুই ছেলে দুই মেয়ে, বিয়ে হয়ে গেছে সব।
দুই ছেলে দুই মেয়ে, দুটি সবারই বিয়ে হয়েছে?
হ্যাঁ, বেটার ওই করে।
তো ওরা দেখে না? বেটারা দেখে না
হ্যাঁ, বেটারা দেখি দেখি আর দেখে না।
কেন?
হ্যাঁ, আমার একটু মাথা খারাপ আছে তো, ভালো হয়নি।
না,
ওই ধরেন যে শাক বেশি লক্ষ্মী বাজার গেলে আড়া যায় ভাড়া কিনে নিয়ে।
তাই? ও, কিন্তু এই প্রত্যেক দিনই আপনি শাক নিয়ে আসেন বা ইয়াতে বাড়ি বাড়ি?
এইসব। হ্যাঁ, দুই তিন দিন পর পর আসে, একদিন পর আসে।
দুই তিন দিন পর পর?
হ্যাঁ,
হুম। বয়স কত হয়েছে আপনার?
বয়স এখন বাপ মা কত হয়েছে, বাপ মা মরে গেছে সব। এখন কত বয়স হয়েছে বাপ মা আমার কাছে জানায় নাই।
আচ্ছা, এখানে কি কি আছে এই বস্তার মধ্যে?
ভাতাইল আছে,
এই সব বের করেন তো
নেবেন না তো বাই করলি।
দেখি কি করি।
এই দেখেন,
ভাদাল আছে, কয় পিস আছে ভাদাল?
মেলাই আছে।
মেলাই আছে। আপনার এই সবগুলো, এই যে এখানে যে শাক, তারপর ওই বস্তার মধ্যে কি?
হ্যাঁ হ্যাঁ, এই বস্তায় এই শাক।
এই শাকই বাদাল।
হ্যাঁ হ্যাঁ,
মোট এই দাম কত টাকা এখানে আছে?
ধরেন তো তিন পিসে দশ টাকা বেশি, চার পিসে দশ টাকা।
তাহলে এখন দেখেন তো, হিসাব করেন তো এখানে কত টাকার মালামাল আছে।
এখন ধরেন যে দশ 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 ধরেন ওই ভাদালি পঞ্চাশ টাকার আছে।
ভাদাল আছে পঞ্চাশ টাকার।
হ্যাঁ।
আর শাক
শাক ধরেন যে কয় পাতা আছে, শাক পাঁচ পাতা আছে।
পাঁচটা।
হ্যাঁ,
কত করে শাক?
দশ টাকা পাতা।
তাহলে মোট একশো বিশ টাকার হচ্ছে যে এখানে আছে আপনার শাক আর ভাদাল, একশো বিশ টাকার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও,
এক আটি কুমেরের পাতা আছে।
তাহলে এখানে মোট একশো বিশ টাকার আছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনি কয় টাকা হলে দেবেন বলেন?
দেন একশো বিশ টাকাই দেন।
কে পঞ্চাশ টাকা দিই?
না, হাল হ্যাঁ ধরেন হাঁটি নেন।
হ্যাঁ, তাহলে সবগুলোই নেব। কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে তো, তাই না? ঘুরে ঘুরে বিক্রি করা, হেঁটে হেঁটে।
কষ্ট তো হতেই সেখান, কষ্ট পয়সার লাগেই ধরেন কষ্ট।
তাহলে আপনার কষ্টটা লাঘব করি, পঞ্চাশটা টাকা দিই। হ্যাঁ,
আশি টাকা দেন গেছেন।
আশি টাকা দেবো।
হ্যাঁ,
তাহলে লস যাবে না নি তো?
লস এখন চল্লিশ টাকা লস যাচ্ছে তো।
চল্লিশ টাকা লস যাচ্ছে, এই লসেই বিক্রি করে দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নিলি তো দেবোই।
হ্যাঁ, লসই বিক্রি করে দেবেন?
হ্যাঁ
দেবেন তো?
হ্যাঁ
আচ্ছা, দেখি কয় টাকা দেওয়া যায়। এই সবগুলোর দাম কিন্তু আশি টাকা।
হ্যাঁ
হুম, আশি টাকাই তো?
হ্যাঁ,
এই নেন আশি টাকা।
একশো টাকা দিলেন।
দেখেন তো কয় টাকা দিচ্ছি,
একশো টাকা লুটলাম।
দেখেন কয় টাকা।
পাঁচ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, দেন, ফেরত দেন।
হ্যাঁ,
চারশো বিশ টাকা ফেরত দেন।
ফের একশো বিশ টাকা দেবো।
চারশো বিশ টাকা দিবেন, আশি টাকা দাম।
আশি টাকার দাম, চারশো বিশ টাকা দেবো।
হ্যাঁ,
তিরিশ টাকা আমার কাছে আছে, নেন।
তিরিশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি করে।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন শোনেন, আশি টাকা দাম, তাই না?
হ্যাঁ
এই যে এগুলো সব জিনিসপত্রের।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বাবা আসলে কয় টাকা পাচ্ছেন আগে দেখি।
এই দেন তিরিশ টাকা কেবল বেচেছি।
তিরিশ টাকা বেচছেন?
হ্যাঁ হ্যাঁ,
কখন বের হয়েছেন?
এই তো সাড়ে আটটা।
সকাল সাড়ে আটটায়।
হ্যাঁ,
এখন বাজে কয়টা? প্রায় পৌনে বারোটা।
বারোটা বাজে গেছে।
এই তিরিশ টাকা বেচছেন এত কষ্ট করে, এখন বৃষ্টি হচ্ছে চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ
শোনেন, আশি টাকা দাম, আমি তাহলে কত পাই?
হ্যাঁ
চারশো বিশ টাকা ফেরত পাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর ওই চারশো বিশ টাকা আপনারা ফেরত দেওয়া লাগবে না, ওই পাঁচশো টাকাই আপনি রাখেন, কিন্তু এখন সোজা বাড়ি যাবেন।
হ্যাঁ, নেন ধরেন।
এই তিরিশ টাকা লাগবে না?
টাকা লাগবে না, আপনি খুব ভালো মানুষ।
না, ওই পাঁচশো টাকা দিলাম আপনার। আচ্ছা এবার শোনেন, এই জিনিসগুলো আমি নিয়ে নিলাম, তাই না? এই জিনিসগুলো তো এখন আমার।
হ্যাঁ
এখন এই বাড়ির মধ্যে যতগুলো সবাই আছে প্রত্যেককেই জিনিসগুলো ভাগ করে দিবেন, আমার বাসায় দিবেন
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় দিচ্ছি, আপনি ভাগ করে দেন, কেবা করে দিবেন।
না, সেটাই আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনেন শোনেন, আমি বলি, আমার আমার দিকে দেখেন, এই পাঁচশো টাকা আপনি নিয়ে যাবেন, ও বস্তা ছাড়া যাবেন।
হুম, এই ধরেন যে চার চার কোটি তিন কোটি দশ টাকা বেশি, ধরেন যে
আচ্ছা খালা আমার দিকে শোনেন, আমার আমার কাছে আমার আমার এদিকে তাকান।
হ্যাঁ
ওগুলো তো আপনার হিসাব শেষ, এগুলো তো আর আপনার নাই এখন, আছে?
হ্যাঁ না হ্যাঁ
এই জিনিসগুলো তো এখন আমার। আমি এখন, আপনি এখন প্রত্যেক, আমি সবাই ডাকতেছি, আপনি প্রত্যেককে এগুলো ভাগ করে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই যে পাঁচশো টাকা দিলাম, আপনার জিনিসের দাম আশি টাকা, তাহলে আপনাকে দিলাম কত?
হ্যাঁ
চারশো বিশ টাকা।
হ্যাঁ
এটা দিয়ে আপনি আজকে ভালো মন্দ কিছু কিনে খাবেন,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আর এখন এই যে সোজা বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, আপনার কষ্ট দেখে আমাকে রেখে দিচ্ছেন না।
সকাল সাড়ে আটটায় বেরোইছেন, বারোটা বাজতে যাচ্ছে, এখনও আপনার হচ্ছে তিরিশ টাকা বেচছেন, তাহলে এ তো সারাদিন লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন লাগবে।
তাহলে এখন কোনে যাবেন?
এখন বাড়ি বলে যাই।
হ্যাঁ বাড়ি বলে যান।
তা আপনারা ভাগ যোগ করলেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সারাদিনের কষ্টটা বাঁচাইয়া দিলাম।
আচ্ছা, হ্যাঁ পান খাই।
হাসি তো সেই, পান খান? ও, তাহলে আগে বাজারে যেয়ে পান কিনবেন নাকি এখন?
হ্যাঁ পান কিনবো না, আজ দুদিন যাই ওই হাসপাতালে যাই, ওষুধের লাগে।
হ্যাঁ, আর বাজারে যেয়ে এখন কি কিনবেন? তাহলে আজকে এখন যা খাইতে ইচ্ছে করে আপনার, ধরেন এর মাঝে যা খাইতে ইচ্ছে হয়েছে খাইতে পারেননি, সেইটা বাজার থেকে কিনে নিয়ে সোজা বাড়ি যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, ভালো মানুষ।